আপনি যার জন্য কান্না করে দোয়া করছেন তার সাথে কি ঘটে জানলে অবাক হবেন। দোয়া হল মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, বিশেষ করে যখন মানুষ তার প্রিয়জনের জন্য আন্তরিকভাবে এবং চোখের পানিতে ভিজে ভিজে আল্লাহর কাছে হাত তোলে, তখন সেই দোয়া কেবল দোয়া থাকে না, বরং তা আসমান ছুঁয়ে যায়। কান্নাজড়িত দোয়া, হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসা দোয়া, এগুলো আল্লাহর দরবারে কখনোই ফেলে দেওয়া হয় না। কিন্তু প্রশ্ন হল, যখন আপনি কারো জন্য কাঁদতে কাঁদতে দোয়া করেন, তখন আসলে সেই ব্যক্তির জীবনে কি ঘটে? এর প্রভাব কি তার অন্তরে, তার ভাগ্যে বা তার জীবনের সমস্যার উপর পড়ে? চলুন কোরআন হাদিস এবং বাস্তব জীবনের আলোকে এর বিস্তারিত জানি। এক। কান্নাজড়িত দোয়া আসমান চিরে পৌঁছে যায়। রাসূলুল্লাহ বলেছেন, তিন প্রকার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। এক। পিতার দোয়া তার সন্তানের জন্য। দুই। মুসাফিরের দোয়া। তিন। মজলুমের দোয়া। তিরমিজি। যখন আপনি কাঁদতে কাঁদতে কারো জন্য দোয়া করেন, তখন তা মজলুমের দোয়ার মতো শক্তিশালী হয়ে যায়, কারণ চোখের পানি হৃদয়ের ভেতরের সত্যিকার কষ্টের প্রমাণ। আল্লাহ তায়ালা এরূপ দোয়া কখনো ফিরিয়ে দেন না। দুই। তার জন্য রহমতের দরজা খুলে যায়। হাদিসে এসেছে, যখন মুসলিম তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তখন ফেরেশতা বলে, আমিন, এবং তোমার জন্য একই রকম দোয়া কবুল হোক। মুসলিম। অর্থাৎ আপনি যখন কাঁদতে কাঁদতে কারো জন্য দোয়া করছেন, তখন আল্লাহর ফেরেশতারা তার জন্য রহমত কামনা করছে এবং একই সময়ে আপনার জন্যও। ফলে সেই ব্যক্তির জীবনে হঠাৎ করেই এমন সহজ রাস্তা তৈরি হয় যা সে নিজেও আগে ভাবতে পারেনি। তিন। তার অন্তরে অদৃশ্য প্রশান্তি নেমে আসে। অনেক সময় দেখা যায়, যাকে নিয়ে আপনি কাঁদছেন, সে হয়তো দুঃখে, সমস্যায়, হতাশায় ভুগছে। আপনার কান্নাজড়িত দোয়া আল্লাহর রহমতের এক মাধ্যম হয়ে যায়। ফলাফল হল, তার অন্তরে হঠাৎ শান্তি, দৃঢ়তা ও আশা জন্ম নেয়। যদিও সে জানে না কেন তার মন হালকা হয়ে গেল, কিন্তু বাস্তবে সেটি আপনার দোয়ার প্রভাব। চার। তার বিপদ দূর হয়ে যায়। আল্লাহ কোরআনে বলেন, আর যখন আমার বান্দারা তোমার কাছে আমার সম্বন্ধে জিজ্ঞেস করে, বল, আমি তো কাছেই আছি। আমি প্রার্থনাকারীর প্রার্থনার জবাব দিই যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা এক আট ছয়। কান্নার সঙ্গে করা দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন। তাই আপনার প্রিয়জন বিপদে থাকলে আপনার অশ্রুসিক্ত দোয়ার কারণে অনেক সময় বড় কোনো বিপদ তার থেকে সরে যায়। হয়তো আপনি টেরও পান না, কিন্তু আল্লাহ তার ভাগ্য থেকে অকল্যাণ মুছে দেন। পাঁচ। তার জন্য ক্ষমা প্রার্থনা হয়। আপনি যখন দোয়া করেন, তখন সচেতনভাবে হোক বা না হোক, আপনি প্রায় বলেন, হে আল্লাহ, তাকে মাফ করে দিন, তার কষ্ট দূর করুন। আর আল্লাহ দয়াময়, তিনি বান্দার ক্ষমা প্রার্থনাকে কবুল করেন। ফলে যার জন্য আপনি কাঁদছেন তার গুনাহ ক্ষমা হতে থাকে। ছয়। ফেরেশতারা তাকে ঘিরে ফেলে। হাদিসে এসেছে, যখন কিছু লোক একত্রিত হয়ে আল্লাহর কথা আলোচনা করে, আল্লাহ তাদের উপর রহমতের ছায়া দেন, ফেরেশতারা তাদের ঘিরে ফেলে এবং আল্লাহ তাদেরকে তার সান্নিধ্যে উল্লেখ করেন। মুসলিম। যদিও এখানে আলোচনা করা হয়েছে আল্লাহর স্মরণ নিয়ে, তবে আল্লাহর কাছে কারো জন্য কান্নাজড়িত দোয়া করাও একই পর্যায়ের ইবাদত।
তখন আল্লাহ ফেরেশতাদেরকে সেই ব্যক্তিকে ঘিরে রাখতে বলেন, যাতে তার জীবনে অদৃশ্য সুরক্ষা নেমে আসে। সাত। তার রিজিক সহজ হয়ে যায়। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা কর, নিশ্চয়ই তিনি তোমাদের উপর বৃষ্টি পাঠাবেন এবং সম্পদ ও সন্তান দিয়ে শক্তিশালী করবেন। সূরা হুদ পাঁচ দুই। অশ্রুসিক্ত দোয়ার মাধ্যমে আল্লাহ শুধু সমস্যাই দূর করেন না, বরং তার রিজিক, কাজ বা জীবিকার দ্বারও খুলে দেন। অনেক সময় দেখা যায় আপনার প্রিয়জন হঠাৎ এমন কাজ বা সুযোগ পেয়ে যায় যা আপনার দোয়ার ফলাফল। আট। তার জীবনে হিদায়াত আসে। দোয়ার সবচেয়ে বড় প্রভাব হল হিদায়াত। হয়তো আপনার জন্য কান্নাজড়িত দোয়া করা ব্যক্তিটি গুনাহের পথে ছিল অথবা অন্ধকারে ডুবেছিল। আপনার দোয়ার কারণে তার অন্তরে এমন আলো জ্বলে ওঠে যা তাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। রাসূল বলেছেন, নিশ্চয়ই দোয়া ভাগ্য পরিবর্তন করে। তিরমিজি। অতএব আপনার কান্নাজড়িত দোয়া তার ভুল পথকে সঠিক পথে নিয়ে আসতে পারে। নয়। তার বিপদের পরিবর্তে রহমত লেখা হয়। হাদিসে এসেছে, দোয়া হল বিপদ দূর করার মাধ্যম, আর তা নেমে আসা বিপদকে ঠেকিয়ে দেয়। হাকিম অর্থাৎ হয়তো তার জীবনে বড় কোনো দুর্ঘটনা বা রোগ নির্ধারিত ছিল, কিন্তু আপনার অশ্রুসিক্ত দোয়ার কারণে আল্লাহ সেটিকে রহমতে রূপান্তর করেন। এক শূন্য। আল্লাহ উভয়কে ভালোবাসেন। যখন একজন বান্দা অন্যের জন্য কাঁদতে কাঁদতে দোয়া করে, তখন আল্লাহ বলেন, দেখো, আমার বান্দা অন্যের জন্য কাঁদছে, অন্যের জন্য দোয়া করছে, এটা তার নিঃস্বার্থ ভালোবাসা। আমি তার দোয়া কবুল করব। এভাবে আল্লাহ শুধু যার জন্য দোয়া করা হয়েছে তাকেই নয়, বরং দোয়াকারীকেও ভালোবাসায় ভরিয়ে দেন। এক এক। আপনার অশ্রু তার জন্য সুরক্ষা ঢাল হয়ে দাঁড়ায়। অনেক সময় এমন হয় যে যাকে নিয়ে আপনি কাঁদেন, সে হয়তো জানেই না কেউ তার জন্য দোয়া করছে, অথচ আল্লাহ আপনার কান্নাকে ঢাল বানিয়ে দেন তার জীবনে অদৃশ্য বিপদের বিরুদ্ধে। এক দুই। শেষ বিচারের দিন তার উপকারে আসে। কিয়ামতের ময়দানে যখন প্রতিটি মানুষ কাঁদবে, তখন আপনার করা দোয়া সেই ব্যক্তির জন্য নূর হয়ে উঠবে। আপনার চোখের পানির বিনিময়ে আল্লাহ তাকে শাস্তি থেকে বাঁচাতে পারেন অথবা জান্নাতের পথে সহজে দিতে পারেন। বাস্তব জীবনের উদাহরণ, অনেক মায়েরা সন্তানের জন্য কাঁদতে কাঁদতে দোয়া করেছেন এবং সন্তান বিপদ থেকে হিদায়াতের পথে ফিরে এসেছে। অনেক স্ত্রী স্বামীর জন্য, ভাই ভাইদের জন্য, বন্ধু বন্ধুর জন্য এভাবে দোয়া করেছেন এবং আল্লাহ তাদের জীবনে অলৌকিক পরিবর্তন এনে দিয়েছেন। আপনার চোখের পানি শুধু পানি নয়, এটি রহমতের সিডি। আপনি যখন কারো জন্য কাঁদতে কাঁদতে দোয়া করেন, তখন তার জীবনে বিপদ দূর হয়, রহমতের দরজা খোলে, হিদায়াত আসে, ফেরেশতারা তাকে ঘিরে রাখে, আর আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে দেন। তাই কখনো মনে করবেন না যে আপনার কান্না বৃথা যাচ্ছে, বরং এটাই হতে পারে তার জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরানোর কারণ।
কান্নাজড়িত দোয়া কেন এত শক্তিশালী? দোয়া তো আমরা সবাই করি, কিন্তু অশ্রুসিক্ত দোয়া কেন আল্লাহ এত দ্রুত কবুল করেন? কারণ আল্লাহ বান্দার চোখের পানি খুব ভালোবাসেন। রাসূল বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয়ে এক ফোঁটা অশ্রু ঝরায়, জাহান্নাম তার গায়ে লাগবে না। তিরমিজি। অতএব যখন আপনি অন্যের জন্য কাঁদেন, তখন সেই চোখের পানি শুধুই আপনার নয়, বরং তার জন্য রহমতের দরজা খুলে দেয়া। এটাই দোয়ার বিশেষ রহস্য, অদৃশ্যভাবে আল্লাহ তার জীবনে পরিবর্তন আনেন। অনেক সময় দেখা যায়, যাকে নিয়ে আপনি দোয়া করছেন, সে আপনার দোয়া সম্পর্কে জানেই না। কিন্তু হঠাৎ সে দেখছে জীবনের কষ্ট সহজ হয়ে যাচ্ছে, সমস্যার সমাধান পাচ্ছে, হৃদয় প্রশান্ত হচ্ছে। এগুলো সবই আপনার অশ্রুসিক্ত দোয়ার অদৃশ্য ফল। মনে রাখবেন, দোয়া কখনো হারিয়ে যায় না। আল্লাহ হয়তো সাথে সাথেই কবুল করেন, হয়তো বিপদ দূর করেন, অথবা আখেরাতে জমা রাখেন। কিন্তু কান্নাজড়িত দোয়া কখনোই অকার্যকর হয় না। শেষ দিনের বিশেষ সম্মান, কিয়ামতের দিনে আল্লাহ কিছু মানুষকে ডেকে এনে বলবেন, তোমরা একে অপরের জন্য কান্না করে দোয়া করতে, তাই আজ আমি তোমাদেরকে একত্রে জান্নাতে প্রবেশ করাচ্ছি। এটা হবে এমন এক সম্মান যা শুধু সেই সব মানুষের জন্য নির্ধারিত যারা দুনিয়াতে নিঃস্বার্থভাবে প্রিয়জনের জন্য দোয়া করেছে। উপসংহার, যার জন্য আপনি আজ কাঁদছেন, হয়তো সে টেরও পাচ্ছে না, কিন্তু আপনার প্রতিটি অশ্রু তার ভাগ্যকে পাল্টে দিচ্ছে। তাই কারো জন্য যদি আপনার হৃদয় থেকে দোয়া বের হয়, কখনো থামাবেন না, কারণ হয়তো এটাই হবে তার জীবনের সবচেয়ে বড় রহমত আর আপনার জন্য জান্নাতের সবচেয়ে বড় সওগাত।